একদিন সকালে ছোট্ট টুকু বাবার সঙ্গে মাঠে গেল। মাঠে সূর্যের আলো পড়ছে, বাতাসে ঘাস দুলছে, চারদিকে সবুজ আর পাখির গান। বাবা, আমি ঘাসে বসে খেলি। খেলো, কিন্তু সাবধানে থেকো, বাবা বললেন। টুকু খেলতে খেলতে দেখতে পেল একটা ছোট্ট বাচ্চা গরু, নাম তার লালি। লালি টুকুর দিকে তাকিয়ে মিষ্টি চোখে তাকিয়ে রইল। তুমি কি খেলবে আমার সঙ্গে? টুকু জিজ্ঞেস করল। লালি হাম্বা করে লাফিয়ে উঠল। তারপর এলো ছাগল ঝুটি, টিকলি আর ঝিকলি। তারা লাফিয়ে ঘাস খেতে লাগল। হঠাৎ এক ঝাঁক পাখি উড়ে এলো আকাশ থেকে, আর এক কাঠবিড়ালি গাছ বেয়ে নেমে এলো। টুকু মুগ্ধ হয়ে বলল, এত বন্ধু আমি কখনো পাইনি। হঠাৎ সে দেখতে পেল এক কচ্ছপ ধীরে ধীরে হাঁটছে। টুকু বলল, তুমি কি ধীরে হাঁটো বলে পিছিয়ে পড়ো? কচ্ছপ হেসে বলল, ধীর গতিতে পথ পাড়ি দিই, কিন্তু আমি হারি না। সন্ধ্যায় টুকু বাবাকে বলল, আজ আমি শিখেছি ধৈর্য আর বন্ধুত্ব সবচেয়ে বড় জিনিস। বন্ধুরা, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও।